আসসালামু আলাইকুম। বিশ্বাসে মিলে বস্তু আর কর্মে মিলে ফল। তবে দুইটা জিনিস পাইতে হইলে বিশ্বাসের জায়গাটাও থাকতে হবে বিশ্বস্ত, এবং কর্মটা হতে হবে ভালো, তাহলে দুটো জিনিসই আপনি পাবেন। ঠিক তেমনই এই গাড়িটা, এটা আমাদের অ্যাড চলতেছিল, আপনারা জানেন, এটা 96 এর একটা 110, 2000 সালের রেজিস্ট্রেশন। এটার পেপারস গুলি আপডেট আছে এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত, ট্যাক্স টোকেন এবং ফিটনেস হচ্ছে আপনার 2026 সাল পর্যন্ত আপডেট আছে। 1500 সিসির গাড়ি, কিন্তু এটা এই যে অবস্থায় আছে এই অবস্থাতেই আর কি আমি অ্যাড দিয়েছিলাম। এটাতে কিছু রঙের কাজ আছে, যেমন সামনের বাম্পারটায় এইখানে একটু, পিছনের বাম্পারটায় সাইডে একটু, বাকি জায়গাগুলি টুকটাক দাগ আছে, তেমন কোনো কাজ নাই, টুকটাক দাগ আছে। আর এমনিতে পুরো গাড়িটাই ফ্রেশ। এটা আমার খুব কাছের লোকেরই গাড়ি ছিল, এটা আমি ওনার কাছ থেকে কিনে আর কি এই অবস্থাতে অ্যাড দিয়েছি। যদি কারো লাগতো কম বাজেটের ভিতরে যারা খোঁজে 110 গুলো, আমাদের কাছে 110 গুলি থাকে 8 লাখ, 8.5 লাখ, 7.5 লাখ টাকার নিচে আমাদের কোথাও আর কি আমাদের কোনো গাড়ি নেই মডিফাইডেড গাড়িগুলি। তো এটা একটু কম বাজেটের ছিল, এটার আমাদের অ্যাড চলতে ছিল 6,50,000 টাকার। তো এক ভাইয়ের সাথে, প্রবাসী ভাই, উনি আমাকে বিশ্বাস করে সেই প্রবাস থেকে উনি পছন্দ করে এই গাড়িটা মোবাইলের মাধ্যমেই দেখে, জাস্ট খালি ভিডিও কলে ভিডিও দেখেছে আর বলছে, গাড়িও দেখতে চায় নাই ঠিক মতো উনি ভাই, মানে এত বিশ্বাস করছে। তো ওই যে বললাম বিশ্বাসে বস্তু মেলে আর কর্মে ফল মেলে। তো চেষ্টা করবো ওনার বিশ্বাসের জায়গাটা যেন ঠিক রাখা যায়। এটাতে আমি যে অবস্থায় আসলে এই অবস্থাতেই ওনার কাছে সেল দিয়েছি, উনি Advance করেছে। আগামী মাসের 20 তারিখ উনি বাংলাদেশে আসবে, সরাসরি এয়ারপোর্ট থেকেই আর কি এই গাড়িটা উনি ডেলিভারি নিবে ইনশাল্লাহ। তখনকার ভিডিও দেবো ভাইয়ের সহ। এইটার কত প্রাইস, কত বিক্রি হলো সেইটাও আপনাদেরকে বলবো। আমাদের যদিও এটা ফিক্সড প্রাইসে ছিল, ওই ছয়ের নিচে না আর কি, ছয়ের উপরেই ভাই কিনে নিছে। তো কথা হয়েছিল এখন যে অবস্থা আছে এই অবস্থাতেই আর কি আমরা গাড়িটা দিয়ে দেবো। তো চালানোর পরে ভাই খুব বিশ্বাস করে নিছে, যেহেতু বিশ্বাস করছে সেক্ষেত্রে ওই যে বললাম কর্মে ফল। তো ভাইয়ের কর্ম হচ্ছে কোনো ভালো কর্ম করেছে আর ফলটা দেবো ভালো। এটাতে আমার কাজ করার কথা না, টুকটাক কিছু ইস্যু আছে ওগুলি আমি করে দেবো, এই প্রাইসটার ভিতরে আর কি করে দেওয়ার কথা বলেছি এবং এটা ইনশাল্লাহ করে দেবো। যেহেতু ভাই বিশ্বাস করে আমার কাছ থেকে গাড়িটা কিনছে, মাত্র 10,000 টাকা Advance করেছে, 10,000 টাকা অ্যাডভান্সেই আমি ইনশাল্লাহ ওনার সাথে কনফার্ম করেছি গাড়িটা। তো হচ্ছে গিয়া বিশ্বাসের জায়গাটা যেন ঠিক থাকে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর এটা অলরেডি সোল্ড আউট, মানে উনি যতদিন পর্যন্ত ডেলিভারি না নেয়, তো উনি 20 তারিখ ইনশাল্লাহ নিয়ে যাবে, দোয়া করবেন উনি যাতে ঠিক মতো আসতে পারে, পরিবারের সাথে গাড়ি নিয়ে গিয়ে দেখা করতে পারে। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আসসালামু আলাইকুম।